তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, দ্বাবিংশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ। হাজরার অহংকার ও লোকনিন্দা। শ্রীরামকৃষ্ণ বলিলেন, এক একবার বেশ কাছে এসে নরম হয়, কি গ্রহ, আবার তর্ক করে। অহংকার যাওয়া বড় শক্ত। অশ্বত্থ গাছ এই কেটে দিলে আবার তার পরদিন ফেকরি বেরিয়েছে। যতক্ষণ তার শিকড় আছে ততক্ষণ আবার হবে। তাহলে ঠাকুর হাজরা মহাশয়কে বলছেন, এক একবার সে ঠাকুরের কথা শুনে বোঝার চেষ্টা করে, আবার সে তর্ক করে। তাই ঠাকুর বলছেন, অহংকার যাওয়া বড় শক্ত। অহংকার আমি থেকেই আসে। তাই ঠাকুর বলেছেন, আমি গেলে ঘুচিবে জঞ্জাল। এই আমি হলো বড় জঞ্জাল। আমি থেকেই বাসনা, আমি থেকেই আসক্তি, আমি থেকেই অহংকার। ভগবানে যতদিন আসক্তি না হবে ততদিন এই আমি সংসার থেকে নিবৃত্তি করা যাবে না। আমাদের এই অনিত্য দেহের মধ্যে একটু একটু করে আমিটাকে শক্ত করে গড়ে তুলেছি। যেদিন এই অনিত্য দেহ নাশ হবে সেদিন এই আমিটা নির্মমভাবে চলে যাবে। আর এক চলে যেতে পারে যেদিন বোধ হবে আমাদের যে ঈশ্বরই সব করছেন, আমি নিমিত্ত মাত্র। তখন এই মন সৃষ্টির মূলে চলে যাবে। আমিও থাকবে না, অহংকারও থাকবে না। তাই ঠাকুর উদাহরণস্বরূপ বলছেন, অশ্বত্থ গাছ এই কেটে দিলে আবার তারপর দিন সেখান থেকে ফেকরি বেরোয়। কেননা মূল স্বরূপ যে অহংকার তা তো রয়ে গেছে। অর্থাৎ অহংকারকে নির্মূলভাবে না তুলে দিলে আবার সেখান থেকে ফেকরি বেরোবে। ঠাকুর যেন হাজরাকে উদ্দেশ্য করে সকলকে আমাদের শিক্ষা দিচ্ছেন। ঠাকুর যেন বলতে চাইছেন যে ভগবানকে জ্ঞান হলে আমিত্ব ভাব আর থাকে না। আমি হাজরাকে বলি, কারুকে নিন্দা করো না, নারায়ণী সব রূপ ধরে রয়েছেন। দুষ্ট খারাপ লোককেও পূজা করা যায়।
তাহলে ঠাকুর কারুকে নিন্দা করতে বারণ করছেন। সকলের ভিতরেই নারায়ণ আছেন, দুষ্ট খারাপ লোকের ভিতরেও নারায়ণ আছেন। তাই বলছেন খারাপ লোককেও পূজা করা যায়। নারায়ণই এক একটি মানুষ রূপ ধরে রয়েছেন। এই ক্ষেত্রে ঠাকুর খুব সুন্দর একটি উদাহরণ দিয়ে বলেছেন, এক একটি ঘট যেন এক একটি জীব, প্রতিবিম্ব সূর্য ধরে ধরে সত্য সূর্যের কাছে যাওয়া যায়, জীবাত্মা থেকে পরমাত্মায় পৌঁছানো যায়। সেই একটি পরমাত্মা স্বরূপ সূর্য সকলের ভিতরে প্রতিফলিত হচ্ছে। দেখো না কুমারী পূজা, একটা হাগে মতে নাক দিয়ে কফ পড়ছে এমন মেয়েকে পূজা করা কেন? ভগবতীর একটি রূপ বলে। তাহলে ঠাকুর বলছেন যে একটি ছোট বাচ্চা মেয়ে, সে যখন তখন মলমূত্র ত্যাগ করছে, নাক দিয়ে কফ পড়ছে, আর তাকে আবার কুমারী পূজা করা। কেননা এক একটি নারীর রূপ আদ্যাশক্তি মহামায়া, তার বাইরের আবরণটাকে পূজা করা নয়, তার ভিতরের অন্তরাত্মাকে পূজা করা। আর বলছেন ভক্তের ভিতর তিনি বিশেষ রূপে আছেন, ভক্ত ঈশ্বরের বৈঠকখানা। তাহলে ঠাকুর বলছেন ভক্তের ভিতরে ভগবান বিশেষ রূপে বিরাজ করেন, ভক্তের হৃদয় ঈশ্বরের বৈঠকখানা। ভক্ত আর ভগবানে মিলে যুগে যুগে লীলা করে এসেছেন। ভক্তের মধ্যে দিয়েই ভগবান লীলা আস্বাদন করেন। তখন ভক্ত আর ভগবান এক হয়ে যান। নাওয়ের খুব ডোল হলে তানপুরা ভালো হয়, বেশ বাজে। তাহলে ঠাকুর বলছেন ভক্তের হৃদয়ে যেমন সব কিছু মলিন চিন্তা ত্যাগ করে ভগবানের জন্য বৈঠকখানা করে রাখে, আর ফলস্বরূপ ভগবানকে পেয়ে ভক্তের জীবন সমৃদ্ধ করে, ঠিক তেমনই নাওয়ের খুব ডোল হলে, অর্থাৎ লাউয়ের যদি ভিতরের অংশটা খোলটি যদি খুব ফাঁকা হয়, তাহলে তানপুরা খুব ভালো হয়, বেশ বাজে। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।